নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো দিনটা ছিল রাধা অষ্টমী। জন্মাষ্টমী করেছি যখন রাধা মায়ের জন্মদিনটাও করতে হবে, তো সেই হিসাব মতোই সকাল সকাল লেগে পড়েছি রাধা মায়ের জন্মদিনের জন্য বাড়িতে কিছু সামান্য আয়োজন করার, যতটুকু আমার সামর্থ্য। তো আমি যেটুকু যেটাই করি মন থেকে ভালোবেসেই করি। তো এখানে আমি উঠি প্রথমে আলু ভাজা বানিয়ে নিচ্ছি, পরমান্ন বানাবো, লুচি আছে, তিন চার রকমের ভাজা, মিষ্টি ফল এইসবই আয়োজন করেছিলাম। এখন পটলগুলো একটু একটু করে ভেজে নিচ্ছি। ইন্ডাকশানটা একটু সমস্যা হচ্ছে বলেই একটু অসুবিধা হচ্ছে বারবার। জন্মাষ্টমীতেও হয়েছিল, বাট তখন গ্যাসটা ছিল, এখন গ্যাসটা আর বার করিনি, কারণ আয়োজনটা বেশি কিছু নাই তো সেই জন্য। আর এখানে একটু গাটি কচুর তরকারি বানাচ্ছিলাম, কারণ শুনলাম যে গাটি কচুর তরকারি নাকি রাধা মায়ের অনেক প্রিয়, তাই সেটাই এখানে বানাবার প্রস্তুতি চলছে। আর দেখলেনই তো পরমান্ন হয়ে গেছে। তো এই সমস্ত কাজ করে তারপর আমার মাধবকে আর রাধারানীকে এখানে স্নান করাতে এসেছি। প্রথমে বস্ত্রগুলো আর অলঙ্কারগুলো খুলে নিলাম। আগের বারে জন্মাষ্টমীতে যখন পুজো করেছিলাম তখন অনেকেই আমার বন্ধুরা বলেছিলেন যে কিছু পরিয়ে বস্ত্র, দেখুন বস্ত্র আছে কি জানি জানি না কেন পরতে চায়নি নাকি আমি বলতে পারবো না। এবারে কিন্তু আমি বস্ত্র পরিয়ে স্নান করিয়েছি। আর এখানে তৈরি করে নিচ্ছি ড্রেসগুলো আগের দিন নিয়ে আসছিলাম রাধা মায়ের জন্মদিনের জন্য। রাধা মাধবের আর রাধারানীর বস্ত্র নিয়েছিলাম, আর হাতের চুড়ি নিয়েছিলাম, তো এরকম আর কিছু নিয়েছিলাম বোধহয়, সেগুলোই দিয়ে দিয়েছি। একা হাতে করতে হচ্ছে, একটু কষ্ট হয়ে যাচ্ছে, কারণ বাবুই নেই, সে গেছে গ্রামের বাড়ি, তার গ্রামের বাড়িতে কাজ আছে। আর এখানে বারোটার মধ্যে যেহেতু দেওয়ার ছিল শুনেছিলাম ফোন ফোনেতে, সেহেতু ব্যাপারটা একটু বেশি চ্যালেঞ্জিং হয়ে গিয়েছিলো। মাসিও আসেনি, এদিকে রাধা মায়ের জন্মদিনের জন্য তাকে একটু সাজ শৃঙ্গারও করাতে হবে, ঘরের কাজ সব কিছু করে একদম শেষে প্রচণ্ড আলা হয়ে পড়েছিলাম। যাই হোক, বাবু ছিল, সে একটু আমাকে শরবত বানিয়ে দিয়েছিল, সে তো পরে। এই যে আমার রাধা মা আর মাধবকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভোগ দর্শন করুন। এইটুকুনি আমি করতে পেরেছিলাম আয়োজন। আর কি অপূর্ব লাগছে দেখুন আমার রাধা মাকে আর মাধবকে। ড্রেসটার কালারটা একটু হালকা হয়ে গেছে, মেবি ওরাই ওনার হয়তো চেয়েছিল। আর এই তো আমার পৃথিবী এখানে বসে আছে, মহাদেব আর রাধা মাধবের পায়ে আমি একটু ফুল দিয়ে জপ টপ করে নেব। তো এই ছিল ছোট্ট একটু আয়োজন। বাকি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করতে ভুলবেন না। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। চলুন তাহলে আজকের জন্য বিদায়। মহাদেবের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল টাইম স্মাইল।